আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ। চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে মানব জমিনে একটি রিপোর্ট প্রকাশ পেয়েছে, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। খবরে বলা হয়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের শাসনকে স্থাপন করতে হবে, জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। এছাড়া আর কোনো অন্য উপায় আছে বলে আমার জানা নেই। সকল প্রতিষ্ঠানগুলোতে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় তাহলে এটাই হবে সবচেয়ে বড় রক্ষা কবচ। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণকালে সাংবাদিকদের তিনি একথা বলেন। ফখরুল বলেন, দুর্নীতি ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। এ সময় বিএনপিতে আওয়ামী লীগের লোকজনের যোগদানের বিষয়ে তিনি বলেন, আমাদের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া আছে, যারা সন্ত্রাসী ও গণহত্যার সঙ্গে জড়িত তাদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম শরীফ, দপ্তর সম্পাদক মামুনুর রশিদ, ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সভাপতি লুৎফুর রহমান মিঠু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।